সিলিন্ডার বোঝাই ট্রাকে ভয়াবহ অগ্নিকাণ্ড। পরপর বিস্ফোরণে পুড়ল সাতটি গাড়ি। প্রায় 10 কিলোমিটার দূরে থেকে দেখা গিয়েছে আগুনের লেলিহান শিখা। শেষ রাতে ভয়াবহ দুর্ঘটনায় জয়পুর আজমের জাতীয় সড়কে। মঙ্গলবার রাতে এলপিজি সিলিন্ডার বোঝাই একটি ট্রাকে অগ্নিকাণ্ডের জেরে আতঙ্কের পরিবেশ তৈরি হলো সানওয়ারা এলাকায়। পরপর বিস্ফোরণের জেরে জাতীয় সড়কের সাতটি গাড়ি সম্পূর্ণরূপে পুড়ে গিয়েছে। কয়েক কিলোমিটার দূর থেকে শোনা গিয়েছে বিস্ফোরণের শব্দ। প্রায় 10 কিলোমিটার দূরে থেকে দেখা গিয়েছে আগুনের লেলিহান শিখা। পুলিশের তরফে জানা গিয়েছে, জাতীয় সড়কের ওপরে সিলিন্ডার বোঝাই ওই ট্রাকটি ভুল জায়গায় পার করে তার চালক রাস্তার পাশে একটি দোকানে খেতে গিয়েছিল। সেই সময় পেছন থেকে একটি ট্রাক তাতে ধাক্কা মারে। সংঘর্ষের জেরে আগুন ধরে যায় ট্রাকটিতে। মুহূর্তের মধ্যে তা ভয়াবহ আকার নেয়। ট্রাকে সিলিন্ডার থাকার জেরে পরপর বিস্ফোরণ ঘটে। আগুন ধরে যায় আশেপাশের সাতটি গাড়িতে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও দমকল বিভাগ। বন্ধ করে দেওয়া হয় হাইওয়ে। জানা গিয়েছে, অগ্নিকাণ্ডের জেরে ট্রাকের চালক সহ তিনজন আহত হয়েছেন। তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা নির্দেশে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন উপমুখ্যমন্ত্রী প্রেমচাঁদ বৈরওয়া। তিনি জানান, পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। দুর্ঘটনার ট্রাকটির চালক পলাতক, তার খোঁজ শুরু হয়েছে। উল্লেখ্য, ওই দুর্ঘটনায় প্রাণহানির ঘটনা না ঘটলেও পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারত বলে মনে করছেন অনেকেই। 10 মাস আগে এই অঞ্চলে এমনই এক ভয়াবহ ঘটনা ঘটেছিল। সেবার এই হাইওয়েতে একটি গ্যাস ট্যাঙ্কারে বিস্ফোরণে মৃত্যু হয়েছিল 19 জনের।
गाड़ी आगे ले आओ, अपनी बहुत लंबा जाम है। ना ना, निकल जाएंगे इधर से, कोई दिक्कत नहीं। बिल्कुल क्लियर है। रोड पे नहीं है, ये इधर लेफ्ट हैंड साइड के अंदर है, उनकी साइड।
एक के बाद एक धमाके हो रहे हैं, कई किलोमीटर तक ट्रैफिक जाम।